নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, crab Curry বা kakrar jhal। তো এটা সমুদ্রে কাঁকড়া, সমুদ্রে কাঁকড়ার কারি এইভাবে করলে জাস্ট ফাটাফাটি লাগে। গরম ভাতের সঙ্গে একটুখানি তরকারি হলে পুরো ভাতটাই শেষ হয়ে যায়। বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। এইভাবে একবার crab Curry বানিয়ে দেখবেন, ফাটাফাটি লাগে। এটা সমুদ্রে কাঁকড়ার কারি, ভীষণ ভালো টেস্ট হয় খেতে যদি এই কাঁকড়া দিয়ে কারিটা করেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলের যারা নতুন সদস্য, অনুরোধ করব চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো প্রথমে একটু দেখিয়ে দিই, জ্যান্ত কাঁকড়াগুলো লাফাচ্ছিল বলে একটু বেশিনে ছেড়ে দিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখালাম। তো এই যে কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে কেটে ছাড়িয়ে নিয়েছি। ঘি ভর্তি ছিল পুরো কাঁকড়াগুলো, সমুদ্রের কাঁকড়া পুরো ঘি ভর্তি ছিল। কাঁকড়ার সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল, ক্যামেরা একটু ছোট লাগছে। তো প্রত্যেকটা কাঁকড়ার মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ভরে ভরে ঘি ছিল, যার জন্য এটা খেতে আরও টেস্টি হয়েছিল। আমরা কৈখালি গিয়েছিলাম, ওইখান থেকে 3 কিলো মতো কাঁকড়া কিনে এনেছিলাম। তো যে উপকরণগুলো রাখছে কাঁকড়া রান্নায় সেগুলো দেখিয়ে দিই। এখানে 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ রয়েছে, দুটো বড় সাইজের টমেটো কুচি রয়েছে, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, 10-12টা মতো রসুন থেতো করা। যেহেতু ঝাল ঝাল হবে তাই অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে কড়া গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে, আর একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। তো ছাড়িয়ে রাখা কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, কাঁকড়াগুলো কিন্তু নুন হলুদ মাখানো ছিল, তো সেটা ভালো করে ভেজে নেব। দেখুন কাঁকড়ার ঘিগুলো এত বেশি ঘি ছিল যে তেলটা আরও বেশি হলুদ হয়ে গেছে। আর এই ঘিগুলো পরে জমাট বেঁধে গেছিলো বলে খেতে আরও ভীষণ ভালো লাগছিল। চিতি কাঁকড়ার থেকে আমার এই সমুদ্রের কাঁকড়া খেতে ভীষণ ভালো লাগে। আর এই কাঁকড়াটা ছিল বেশ ভালো, একদম ফ্রেশ টাটকা জ্যান্ত কাঁকড়া আমরা কৈখালি থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে এখন বর্ষার সিজন, বাজারেও অ্যাভেলেবেল থাকে এই কাঁকড়া। তো আপনারা চিতি কাঁকড়া খেতে বেশি ভালোবাসেন না সমুদ্রের কাঁকড়া, কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই বড় বড় সমুদ্রের কাঁকড়াগুলো, যেগুলো বেশ দাঁড়াগুলোও বড় বড় থাকে, আমার এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে কাঁকড়ার রেসিপি দেওয়া রয়েছে আগে। আমার মা কাঁকড়ার বিভিন্ন রকমের পদ জানে রান্না করতে। তো লাউ দিয়ে কাঁকড়া রান্না করা হয়েছিল, সেই রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। এদিকে আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, নাহলে কিন্তু টেস্টটা আসবে না ভালো। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ, আর ছোট হলে 4-5টা মতো দেবেন।
তো ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম এক চিমটে মতন চিনি। চিনিটা দিলে কালারটাও ভালো আসে, আর এই রান্নায় একটু চিনি লাগবে। এখানে থেতো করা রসুন আর চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা বাদামি রং এসে যাবে তখনই থেতো করা রসুনটা দিয়ে ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আপনারা যদি চিনি না খান, মিষ্টিটা অ্যাভয়েড করতে পারেন, তবে আমি বলবো এই সমস্ত রান্নায় বা যে কোনো রান্নায় অল্প একটু চিনি ব্যবহার করলে টেস্টের ব্যালেন্সটা আসে। এখানে কুচিয়ে রাখা টমেটোটাও দিয়ে দিলাম, সেটাও এবার ভালো করে ভেজে নেব। একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম কালারের জন্য, আর এখানে চিলি পাউডার দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো একটু ঝালের জন্য। তো দুরকম লঙ্কার গুঁড়ো ইউজ করলাম, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে। কোনো পেঁয়াজ আর টমেটোর যেন একদম পুরো গলে যায়, এইভাবে কষতে হবে। এরপর দিয়ে দিলাম জিরে আর আদা বাটা। আমি সবসময় আদা বাটার সময় ওর সাথে একটু জিরে গুঁড়ো মিশিয়ে একসাথে করে বেটে নিই। দেখুন মশলাটা কষে একদম পুরো এরকম হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো কিন্তু একদম গলে গেছে মিক্সিতে পেস্ট করার মতো। এইভাবে কষলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর চারিদিক থেকে তেলটাও অনেকটা বেরিয়ে এসেছে, আমার কষাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি মশলা ধোয়া জলটা অ্যাড করে দিলাম, কোনো গরম জল নয়, একদম নর্মাল ওয়াটার দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। যখন একটু হাফ ফুটে উঠবে তখন ভাজা কাঁকড়াগুলো এখানে দিয়ে দেবো। ভাজা কাঁকড়াগুলো দিয়ে এবারে ভালো করে ফুটতে দেবো। খুব বেশি শুকাবো না ঝোলটা, একটু গ্রেভি গ্রেভি রাখবো, যার জন্য 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন আমার কিন্তু কাঁকড়ার ঝালের যে ঝোলের যে মাপটা সেটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে, না বেশি খুব ঝোল হয়েছে না শুকিয়ে গেছে। এইরকমভাবেই গ্রেভিটা রাখবো। জাস্ট 2 মিনিট 1 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এই দেখেই বুঝতে পারছেন যে কাঁকড়ার এই কারিটা কতটা লোভনীয় হয়েছিল। তো আমি যেভাবে কাঁকড়ার কারিটা বানিয়েছি এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আপনারাও জানি ভালো পারেন, তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। দেখেই বুঝতে পারছেন ঝাল ঝাল crab Curry, এটা রুটি দিয়েও খেতে পারেন, আবার গরম ভাতেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে এইভাবে যদি crab Curry বানান। তো আমার এই crab Curry র রান্নাটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। ভালো যদি লেগে থাকে একটু হলেও তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর ডেসক্রিপশন বক্সে আমি বিভিন্ন রকমের রান্নার পদ রেসিপি আমি শেয়ার করে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।